অনেক আপুরাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমি এর আগেও একটা হাত পুড়ে গেলে কি করতে হবে বা রান্না করতে গেলে আগুনে সেঁকা লাগলে কি করতে হবে আমি একটা ভিডিও দিয়েছি। অনেকে অনেক উপকার পেয়েছেন, আপনারা আরও কিছু জানতে চেয়েছেন, আরও কিছু উপায় বলে দিতে বলেছেন। তবে আজকের ভিডিওতে আমি তিনটা পদ্ধতি দেখাবো, যে তিনটা পদ্ধতি ব্যবহার করলে আপনাদের হাত পুড়ে গেলে বা সেঁকা লাগলে বা জ্বালা যন্ত্রণা করলে তৎক্ষণাৎ আপনারা আরাম পেয়ে যাবেন। তো চলুন আমরা জেনে নেই যে তিনটা পদ্ধতি আমি নিয়ে এসেছি। এই তিনটা পদ্ধতি অনেক উপকারী, যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করলে আপনার হাত একেবারে জ্বালা পোড়া তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে। এমনকি আপনি যদি হাত একেবারে ফুলে যায় বা কালো হয়ে যায়, সে দাগটা পর্যন্ত চলে যাবে। আমাদের হাত পুড়ে গেলে আমরা কি করব? প্রথমত এখানে আমি একটা অ্যালোভেরার ডাল নিয়েছি। অ্যালোভেরাটা প্রাকৃতিক ওষুধ, এটা আমাদের শরীরের বিভিন্ন চাহিদা পূরণ করে। এমনকি অ্যালোভেরা দিয়ে দাঁত চুলকানিও ভালো হয়। এই অ্যালোভেরা দিয়ে পোড়া দাগ তো দূর হবে, এমনকি আপনার জ্বালা যন্ত্রণা করা জায়গা একেবারে সঙ্গে সঙ্গে এতটা পরিমাণ ঠান্ডা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আর এ ধরনের আরও একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে বা পেজে, এটা থেকে আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি। সেই কাজটা করে অনেকেই অনেক বেশি উপকার পেয়েছে। তো প্রথমত আমরা অ্যালোভেরা ডালটা রেখে দিয়েছি। অ্যালোভেরা থেকে একটা হলুদ কষ বের হয়, সেই কষটা যাতে শরীরে না লাগে, এতে করে ইনফেকশান হতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমরা টুথপেস্ট নিয়ে নিয়েছি, সাদা কালারের টুথপেস্ট। তো যে কোনো কাজের ক্ষেত্রে সাদা কালারের টুথপেস্টটাই বেশি উপকারে আসে। তো আপনাদের হাতে যদি পুড়ে যায় বা ছ্যাঁকা লাগে বিভিন্ন কারণে, সেই সময় এতটা জ্বালা যন্ত্র মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়, আমরা গৃহিণীরা যারা রান্না করি তারা অবশ্যই জানি। এছাড়াও বাচ্চাদের বড়দের বিভিন্ন ক্ষেত্রে হাত পুড়ে যায়, সেই সময় আমরা যদি সঙ্গে সঙ্গে কোনো দেরি না করে এভাবে করে টুথপেস্ট লাগিয়ে দেই, অবশ্যই টুথপেস্টটা একটু বেশি পরিমাণে নিতে হবে। নেওয়ার পর এভাবে প্রলেপ আকারে একেবারে যে জায়গাটায় আপনার সেঁকা লেগেছে বা পুড়ে গেছে সেই জায়গায় এভাবে আপনারা প্রলেপ লাগিয়ে দিবেন। এছাড়াও তৎক্ষণাৎ ঠান্ডা পানি ঢালবেন। আর যদি হাত বেশি পুড়ে যায়, একেবারে হাতের চামড়া উঠে যায়, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। তবে টুথপেস্টটা কিন্তু এতটা ভালো কাজ করে যে জ্বালা যন্ত্রণা অনেক সময় অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে, ফুলে যায়, সেটার হাত থেকে মুক্তি পেতে আপনারা এটা করতে পারেন। এছাড়াও আমি আরও একটা পদ্ধতি বলে দিচ্ছি, যেটা করলে আপনাদের জ্বালা যন্ত্রণা একেবারে দূর হয়ে যাবে। আমাদের হাতের কাছে থাকে লবণ, আমরা রান্নার ক্ষেত্রে যে লবণ ব্যবহার করি সেই লবণটাও যদি বেশি পরিমাণে নিয়ে যে জায়গায় ছ্যাঁকা লেগেছে সেই জায়গায় আপনারা চেপে ধরেন, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনাদের জ্বালা যন্ত্রণাটা একেবারে দূর হয়ে যাবে। অনেকেই লবণের কথা শুনে আমাকে অনেক ব্যাড কমেন্ট করেছেন, আপনারা অবশ্যই দিয়ে দেখবেন, তারপরে আপনারা এই কমেন্টগুলো করবেন। এরপরে আমাদের দ্বিতীয় যে পদ্ধতিটা আমরা নিয়ে চলে এসেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি খাঁটি মধু।
অবশ্যই আপনাদের বাসা বাড়িতে যদি খাঁটি মধু থাকে সেক্ষেত্রেও আমরা পোড়া বা ছ্যাঁকা লাগার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। মধু কিন্তু আমাদের যে পুড়ে যায় বা ছ্যাঁকা লাগে অনেক সময় ফুলে যায়, এমনকি সেই জায়গা দিয়ে রস পড়ে। তো অবশ্যই পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, যদি আপনাদের চামড়া উঠে যায়, চামড়া উঠে যায় অনেক সময় একেবারে ভয়ঙ্কর পরিণতি হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে ডক্টর যেটা করতে বলবে সেটাই করবেন। আর তৎক্ষণাৎ যদি পুড়ে যায় অবশ্যই সেই জায়গায় ঠান্ডা পানি ঢাললে কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। এটা কিন্তু মানে চিকিৎসকরাও পরামর্শ দেন। এরপরে আপনারা যে জায়গা পুড়ে গেছে বা স্যাঁকা লেগে গেছে সেটাতে আপনারা এই মধু ব্যবহার করতে পারেন। মধুটা অবশ্যই খাঁটি মধু হতে হবে। বাজারে যে ভেজালযুক্ত মধু রয়েছে সেটা ব্যবহার করলে কিন্তু আপনি সেই ফলাফলটা পাবেন না। এজন্য অবশ্যই বাজার থেকে না নিয়ে যে বাসা বাড়িতে অনেক মধু বিক্রেতা চাক কেটে, আমরা চোখের সামনে চাক কেটে যে মধুটা পাওয়া যায় সেটা ব্যবহার করলে আপনি আরও বেশি উপকার পাবেন। মধুটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনার জ্বালাপোড়া মানে বন্ধ করে দিবে, সেই জায়গায় একেবারে ঠান্ডা হয়ে যাবে। মধুটা ঠিক সেমভাবে কোনো নরম কিছু দিয়ে এভাবে করে প্রলেপ আকারে লাগিয়ে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ অবশ্যই ঠান্ডা ফ্যানের বাতাসে বসে থাকতে হবে, তাহলে আপনার যে pora gygay থেকে জ্বালা পোড়া চলে যাবে আর ফোসকা পড়ার সম্ভাবনাও কমে যাবে। আসলে পুড়ে গেলে আমরা যে জ্বালা যন্ত্রণাটা করে সেটা আমাদের কিন্তু অনেক বেশি কষ্ট দেয়। এজন্য তাৎক্ষণিকভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারি। আরও একটা পদ্ধতি রয়েছে যে অ্যালোভেরাটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়েও আপনাদেরকে দেখাবো এই অ্যালোভেরাটা কিভাবে লাগালে তৎক্ষণাৎ আপনাদের জ্বালা যন্ত্রণা চলে যাবে, এমনকি যে পোড়া দাগ রয়েছে সে দাগটাও চলে যাবে। আপনারা হয়তো সবাই জানেন যে অ্যালোভেরাটা আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও আমাদের যে চুলের জন্য চুল পড়া বন্ধ করে, এমনকি ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে, আর ত্বকের যত রকম সমস্যা রয়েছে তা দূর করতেও কিন্তু অ্যালোভেরা জুড়ি নেই। তবে চলুন, মধুটা অবশ্যই ব্যবহার করবেন। তো আমরা তিনটা পদ্ধতি দেখছি, এর মধ্যে থেকে আপনার যে পদ্ধতিটা ভালো লাগে সেটাই আপনি করতে পারেন। তো এরপর আমরা অ্যালোভেরা ডালটা নিয়ে নিয়েছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পর অবশ্যই এক ঘন্টা থেকে দুই ঘন্টার মতো রেখে দিবেন, এর কষটা যাতে পড়ে যায়। তারপরে আপনি এই কাজটা করে নেবেন। এরপরে আমরা অ্যালোভেরাটা সাইড থেকে এভাবে করে সুন্দর মতো করে কেটে নিব। আর অবশ্যই আমাদের বাসা বাড়িতে এক টুকরো অ্যালোভেরার গাছ থাকা দরকার। এই অ্যালোভেরার শরবতটাও আমাদের শরীরের জন্য উপকার। এছাড়াও অ্যালোভেরা দিয়ে কিন্তু আপনি ফেস প্যাক তৈরি করতে পারেন, চুলের প্যাক তৈরি করতে পারেন। অ্যালোভেরাটা এতটাই মানে ওষুধি, আমাদের বাসা বাড়ির টবের মধ্যে কিন্তু আমরা এই অ্যালোভেরা থেকে শুরু করে যে ওষুধি গাছগুলো রয়েছে, বিশেষ করে পুদিনা পাতা, তারপরে হচ্ছে তুলসী পাতা, এই জিনিসগুলো আমরা যদি চাষ করি তাহলে আমাদের কিন্তু বিভিন্ন উপকারে আসে। বিভিন্ন ধরনের গাছ না লাগিয়ে এই গাছগুলো আমরা কিন্তু নিমেষেই মানে খুব সহজেই হয়, যত্ন তেমনটা লাগে না, লাগিয়ে দিয়ে একটু পানি টানি কিছু দিলেই হয়। তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অ্যালোভেরাটা আমি জেলটা বের করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু অ্যালোভেরা জেল, অ্যালোভেরা তেল কিভাবে তৈরি করবেন সেগুলো সুন্দর মতো করে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পেজটা ফলো দিয়ে সাথেই থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর মূল্যবান মতামত অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো অ্যালোভেরাটা যে পোড়া জায়গা রয়েছে সেখানে আপনি আমি যেভাবে করে লাগিয়ে দিলাম সেভাবে লাগালে যে তিনটা পদ্ধতি দেখিয়েছি তার মধ্যে অ্যালোভেরাটা কিন্তু এতটা পরিমাণ ঠান্ডা করবে, অ্যালোভেরাটা এতটা ঠান্ডা আপনি লাগালেই বুঝতে পারবেন। এরপর এর ভিতরে যে অংশগুলো রয়েছে এগুলো কিন্তু আমি পানির মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে করে সুন্দর মতো করে দুইটারই পানির মধ্যে আমি এটা নিয়ে নেব। এটা দিয়ে আবার যদি আপনি বেসন দিয়ে একটা পেস্ট তৈরি করে লাগান তাহলে কিন্তু শরীরের ঘামাচিও দূর হয়ে চলে যাবে। অ্যালোভেরাটা এতটাই উপকারী, ঘামাচি চুলকানি দূর করতেও সাহায্য করে। তো দেখতে পাচ্ছেন যাদের পুড়ে যাবে বা মানে সেকা লেগে অনেক জ্বালা যন্ত্রণা করবে তারা সঙ্গে সঙ্গে এভাবে করে অ্যালোভেরা জেল একটু পানির মধ্যে দিয়ে সেই জায়গাটা এভাবে করে ধুয়ে নিতে পারেন। এতে করেও সেই জায়গাটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।